হ্যাঁ ডক্টর, অবিকল মিল, মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করানো মুশকিল। ছেলেটিকে দেখে আমাদের সবারই মনে এই একই প্রশ্ন উঠেছে।
ভাবলাম আমার ভাই বেঁচে আছে, সেক্ষেত্রে পাখির তো।
হ্যাঁ বুঝেছি, তবে এই রেসপন্স করাটা খুব জরুরি ছিল, কারণ উনি তো রেসপন্স করছিলেন না। আশা করছি ওনাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনাটা তুলনামূলকভাবে সহজ হবে।
তাইলে আমগো পাখিমা এক্কেরে ভালো হইয়া যাইব তো?
হুম, তবে একটা কথা আছে, ওই যে ছেলেটির সঙ্গে ওনার স্বামীর খুব মিল রয়েছে তাকে হয়তো আমাদের দরকার হতে পারে। না এখনই না, আমি সময় মতো আপনাদের জানাবো। ওকে?
ওটা কি অরন্য? না, তা কি করে সম্ভব? অরন্য তো বেঁচেই নেই, আর বেঁচে থাকার কোনো সম্ভাবনাও নেই। কিন্তু চোখের সামনে যা দেখলাম সেটাও তো পুরোপুরি অস্বীকার করতে পারছি না। অরণ্যর সাথে যা হয়েছিল তারপর তো বেঁচে থাকার কথাও নয়।
বিয়েটা ক্রুজে হচ্ছে, গঙ্গার উপর। গায়ে গুলি লেগে জলে পড়লে ডেড বডিটা খুঁজে পাওয়া যাবে না। প্রথম গুলিটা আমার হাতে লাগবে, পরের গুলিটা যেন ওর বুকে লাগে। মৃত্যুটা নিশ্চিত করতে হবে তো।
আপনি নিশ্চিন্ত থাকুন স্যার, আজ অবধি আমার হাতে কোনোদিন বুলেট মিস হয়নি। আর আমার হাতে যাদের মরার বরাত পড়েছে তারাও কেউ বেঁচে ফেরেনি।
গুড। তোমার টাকা আমি তোমায় দিয়ে দিচ্ছি, কিন্তু মনে রেখো যে কাজটা যাতে ঠিকঠাক হয়, আর আমায় যে গুলিটা মারবে সেটা যেন আমার হাতেই লাগে, মাথায় রেখো।
আপনি চাইলে আপনার আঙুলের ডগাতেও আমি গুলি করতে পারি।
কৃষ্ণেন্দু সেনগুপ্ত বলছি, চেনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ বলুন স্যার। আমি যার হয়ে একবার কাজ করি তাকে আমি সারা জীবন মনে রাখি, তাকে আমি ভুলতে পারি না। বলুন।
দুটো বিষয় কনফার্ম করতে ফোন করেছি। অরণ্যর গায়ে গুলিটা কি আদৌ লেগেছিল? মিস হয়নি তো?
না না, কোনো চান্সই নেই স্যার। আর আপনি তো জানেন আমার টার্গেট কোনোদিন ভুল হয় না।
কি এমন গুলি মেরেছিলে?
একদম তাজা বুলেট স্যার, সেদিন সকালেই কেনা হয়েছিল, কাজে একটা বুলেটই কাফি। হ্যাঁ কেন স্যার, কোনো প্রবলেম হয়েছে নাকি?
তুমি বলছো ঠিকই, কিন্তু তাও আমি শিওর হতে পারছি না। এক কাজ করো, আমি এখন উদয়বারে আছি, চলে এসো এখানে। অরণ্যকে আবার মারতে হবে।
সে কি, ও বেঁচে আছে নাকি?
জানি না, হতেও পারে নাও হতে পারে, তবে দেখতে হুবহু এক। ওকে বাঁচিয়ে রাখা যাবে না, রিস্ক হয়ে যেতে পারে। তুমি যত তাড়াতাড়ি সম্ভব এখানে চলে এসো।
Okay okay sir.
আর যেদিন আমরা একসাথে থাকবো না পাখি, এই সব এই সব জিনিসও নিজের জায়গায় থাকবে না। তোমার মা তারার মূর্তিও নিজের জায়গা থেকে সরে যাবে। এই মন্দিরে যত প্রদীপ দেখছো যেগুলো জ্বলছে, সেই সবও নিভে যাবে। There won't be any hope পাখি। এই আকাশও আমাদের মতনই সেই যন্ত্রণাটা রবে, সবকিছু শেষ হয়ে যাবে পাখি। পাখি, তোমার আর আমার আলাদা হওয়াটা এত সহজ, এত এত ক্যাজুয়াল ব্যাপার নয় পাখি। কেউ আমাদের আলাদা করতে পারবে না। আমরা একসাথেই থাকবো সারা জীবন।
আমি যাব অরণ্যবাবু, অরণ্যবাবু, আমি আপনার কাছে যাব, আমাকে ডাকছে অরণ্যবাবু, আমি আসছি আপনার কাছে, আমি যাবো আপনার কাছে, আমি আসছি, আমি আসছি।
ছেলেটি অরন্য হোক বা অন্য কেউ, পাখি ওকে দেখে যেভাবে রিয়্যাক্ট করলো তাতে আগামী দিনে আমার সমস্যা আরো বাড়বে। না, ছেলেটাকে খুঁজে বার করতে হবে, তারপর তারপর ওকে সরিয়ে দিতে হবে। পাখির জীবনে অরন্য হোক বা ওর মতো দেখতে কেউ, আমি কারোর অস্তিত্ব রাখবো না।
Bojhena Se Bojhena।